নমস্কার, golper sahitto ইউটিউব অডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের শোনাব স্বনামধন্য সাহিত্যিক bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত গল্প বামা। আমার যখন 22-24 বছর বয়স, তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতাম। চুঁচুড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতাম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই আমি করতাম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামনের মতো। ওটা ছিল ব্যবসায়ের একটা অঙ্গ। গিরিমাটির রঙে ছোপানো কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ, তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত। বছর তিনেক সেই চাকরি করি। তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিলাম। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি। সেখানকার জমিজমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু, শ্বশুরের ছেলেপুলে না থাকায়। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগে ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায়, কমিশনটা তো আমি পাব। কখনো অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা 2টোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি, পথ আর ফুরোয় না। এক জায়গায় একটা ছোট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্যই। আর একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছে শুনলাম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত 9টা বাজবে। কিন্তু সকলেই বলল, সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই। এই সব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়, বিদেশি দেখলে মেরে ধরে যথাসর্বস্ব কেড়ে নেয়। প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে, ক্রোশ তিনেক দূরে। জায়গাটা কিন্তু ভালো নয়।
বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা। সন্ধ্যা প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক ঢিপঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল, তালদিঘির এদিকেই অন্ধকার হবার দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর আর কোথায় বা কি? মনে ভারী ভয় হল, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণই ভাবলাম, কিছু না পারি দৌড়তে তো পারব, না হয় ব্যাগটাই যাবে, প্রাণ তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো চলে এলাম। বড় সেকেলে দিঘি, খুব বড় পাড়, পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি, তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করেছিলাম দেখলাম সবই ভুয়ো। মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুরই হবে। বাঁচা গেল বাবা, কি ভয়টাই দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গাঁয়ের গরু বাছুর চড়ছে মাঠে, কেন এসব জায়গায় বিপদ থাকবে? আমি এরকম ভাবছি, এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলাম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি। বৃদ্ধ আমায় বললে, ঠাকুরমশাই কোথায় যাবেন? যাব মাখমপুর। মাখমপুর? সে যে এখনো 3 ক্রোশ পথ, তো কাদের বাড়ি যাবেন? শচীশ কবিরাজের বাড়ি। ঠাকুরমশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা? না, গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজে বটে। এ অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়? আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও না। মাখমপুরেও নতুন যাচ্ছি। ও, সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না?
না, কে চিনবে? আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো কি একটা ভাবল। তারপর আমায় বলল, তো কিছু যদি মনে না করেন একটা কথা বলি, বরং রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধে হবে না। চণ্ডীমণ্ডপের পাশে বাইরের ঘর আছে, সেখানে থাকবেন, রান্না বান্না করে খাবেন, কি আছে। আসুন আসুন, দয়া করে আসুন আমার ওখানে। আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলাম। সত্যি তো, সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ, অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলে অজানা মেঠো পথ বেয়ে এই সমুখ আধার রাতে আমায় যেতেই তো হতো সেই মাখমপুরে 3 ক্রোশ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারের জন্য একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনিত অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি, যেন শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হল বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়ালঘর, বলদ ও গাইয়ে প্রায় 20-22টা। অন্তঃপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর, বাইরের দিকে এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে একখানা কুঠুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আরেকটু ভালো করে শুনতে হবে। কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেয়া হলো এই কুঠুরিতে। কুঠুরির একপাশে ছোট একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বললে, ঠাকুরমশাই রান্না চাপান, আর রাত করেন কেন? আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে একগাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকল ও ঝাঁট দিতে লাগল।
কুঠুরির দরজা খোলা। আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটা ভেতরে দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলাম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলাম। ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিতা একটা মেয়ে, পল্লীর গৃহস্থ বধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা। কর্তাকে কাছে বসিয়ে রাঁধতে রাঁধতে গল্প করব নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল। কিন্তু বোধহয় 5 মিনিট পরেই আবার সে এলো। দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত, উদ্বিগ্ন এবং উত্তেজিত। এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বললে, ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ফাঁসুরে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে। বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আমি আর আমি নেই। হাতের খুন্তি হাতেই রইল, সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল, আর সারা হাত পা অবসা ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্ত বাড়ি, গোলা গালা, ঘর দোর, কিরকম ডাকাত রে বাবা! কিন্তু পালাবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে, সামনের চণ্ডীমণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে, ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে। হাতে পায়ে জোর নেই, কিন্তু ভাববারও শক্তি লোপ পেয়ে গেছে। মিনিট পাঁচেক এমনিভাবে কাটল। এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম, তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও কোন পথে কিভাবে আমি পালাবো? বউটি চাপা গলায় বললে, সেই জন্যই তো এলুম, সব দেখে এলাম, পালাবার পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে। আমি বললাম, তবে উপায়? মেয়েটি বললে, একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে একটু ঘুরে আসি, নইলে সন্দেহ করবে। মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বলল, শুনুন আমার উপায়, এই কথা কটা মনে রাখবেন। মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারব। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই জাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন, মা কিন্তু বেঁচে নেই। আমার তখন বুদ্ধির লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প 2 মিনিটের মধ্যে ফিরে এসে আমায় তালিম দিয়ে যায়। মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি বলুন? আমি বললাম, হরিদাস মজুমদার। না না, পাঁচকড়ি মজুমদার, বাবার নাম হরিদাস মজুমদার। আর বলুন তো আমার দিদির নামটা কি বললাম? শ্বশুরবাড়ি কোন গায়ে? ক্ষান্তমণি। শ্বশুরবাড়ি হলো শ্বশুরবাড়ি। আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা বলুন। হ্যাঁ হ্যাঁ, সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযদু দাস, দুর্লভরাম দাস। অবশেষে মিনিট 10-12-র মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে, রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নামধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরেই এই শ্বশুর মশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন যে আপনি তাদের গুরুবংশ।
আমার নাম বলে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো না কি, যেন গলা না কাঁপে, কোনো রকমের সন্দেহ যেন না হয়। আমি চললাম, আবার আসব। আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় তা তো বলা যায় না। রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে। রান্না খাওয়া করতেই হলো। রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ 10টার কম নয়। আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এবারে সবাই যেন খাঁড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য। এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো। বললে, কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন দেখি। এই মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি, রাত হয়েছে অনেক, আর দেরি করবেন না। আমি বললুম, হ্যাঁ, একটা কথা বলি। আমাদের এক মন্ত্রশিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি, হরিদাস মজুমদার। তার একটি মেয়ের নাম বামা। এদিকে কোথায় বিয়ে হয়েছে। তারাও তো যাতে তোমাদের বারুই কিনা, তাই হয়তো চিনলেও চিনতে পারো। মেয়েটি জ্যাঠা দুর্লভ রাম, পাঁচকড়ি, আমায় বলে দিয়েছিল মেয়েটি শ্বশুরবাড়ির খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলোমি এদেশে। আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বলল, কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, তা আপনি তাদের চিনলেন কি করে? বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম, আমি যে তাদের গুরুবংশে, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কিনা। বৃদ্ধ তাড়াতাড়ি বললে, বসুন, আমি একটু আসছি। আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিন্তু যায়নি, আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা আবার কে বলেছে। কিছুক্ষণ পর বৃদ্ধ ফিরে এলো, পেছনে পেছনে সেই বধূটি, আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী হবে। বৃদ্ধ বললে, এই যে বামা ঠাকুরমশাই, আমারই মেজ ছেলের সঙ্গে, মানে এই আমার মেজ ছেলে শম্ভু, গড় করো সব, গড় করো, গড় করো। মেজ বৌমা, দেখো তো চিনতে পারো কিনা একে।
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে, গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী দয়াময়ী বামা। আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে, বিপদ কেটে গেছে, আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্ম হত্যে হতো আবার। অনেক হয়েছে, এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা আছে। আমার মনের অবস্থা বলবার নয়। বললাম, পুলিশকে গাঁয়ের লোক কিছু টের পায় না, কিছু বলে না? কে কি বলবে, এ ফাঁসুড়ি ডাকাতের গাঁ, সবাই এরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে, এই পাপ ভিটে বাস করলে তার অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার ওপর শ্বশুরমশাই রয়েছেন, পুরনো ডাকাত, দাদারা রয়েছে। আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই। সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় 5 টাকা গুরু প্রণামী দিলেন। বামাকে আড়ালে ডেকে বললাম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও মা। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি। কতকাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে। শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে। গল্পটা শুনলেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে আরও নতুন গল্প শোনানোর।